হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন লুডুস সিদ্ধ করে নিয়েছি। আর লুডুসটা সিদ্ধ করে কেন নিয়েছি? সকালে বা বিকেলের নাস্তা বেবিদের জন্য এরকম একটা মজার রেসিপি, যেইটা বানান নাই অবশ্যই এই রেসিপিটা বানাবেন। আর বেবিদের জন্য খুবই মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে লুডুসে। দেখতে পাচ্ছেন এখানে আমি দুই পিস হচ্ছে দুই প্যাকেট লুডুস নিয়েছি, দুইটা ডিম নিয়েছি। আর এটাকে আমি সিদ্ধ করে নিব। একটু গরম পানিতে সামান্য একটু লবণ দিয়ে দেবো। লুডুস সিদ্ধ করার আগে অবশ্যই একটু লবণ দিতে হবে। আর এটা হচ্ছে বাবুইয়ের পাখার বাবুই পাখির বাসার রেসিপি। আমি একটু দুষ্টুমি করলাম, কেউ কিছু মনে করবেন না। আমার শুধু শুধু মানে বাসা বলা আসে না, শুধু পাখি আসে। আর দেখতে পাচ্ছেন এত তাড়াহুড়া করতে গেছি, এদিকে দেরি হয়ে গেছিলো, ছেলেকে নাস্তা বানাই দিব, তাই ভাবলাম যে ঝটপট করে এই নাস্তাটা করে দিয়ে দিই। বাচ্চারা অনেক সময় একঘেয়েমি কিন্তু খাবারটা খেতে চায় না, আর এইভাবে যদি বানিয়ে দেওয়া যায়। আমার লুডুসের প্যাকেটের ভিতরে চলে গেছে। আর লুডুসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা যেহেতু আমি ডিম নিয়েছি, ডিম দুইটার কুসুম দুইটা আলাদা করব, আর সাদা অংশটা আমি হচ্ছে লুডুসের ভিতরে দিয়ে দেবো। এর ভিতরে দেখেন আমি দিয়ে দিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে লুডুসের যে প্যাকেটের মশলা থাকে সেটাই, একটু হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। জাস্ট বেবিরা যে ঝালটা পছন্দ করে। আর ডিমের যে সাদা অংশটা ছিল সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর এই তো আমি এখন বাবুই পাখির বাসার সেই বাসাটা বানাবো। আর এটা যখন আমি বানাতে গেছি আমার এত ভালো লাগছে। এই ভিডিওটা আমি অনেকবারই দেখেছি, অনেকে দেখেছি যারা ভিডিওগুলো করেছেন, অনেক ভাইরাল হয়েছে। ভাইয়া আমি জানি না আমার ভিডিও ভাইরাল হবে কি না, কিন্তু আমি এই রেসিপিটা বানিয়ে আমার ছেলেকে খাওয়ানোর পর আমি খুবই হ্যাপি, আর আমার কাছে খুবই মজা লেগেছে। এই তো দেখেন দুটা পাখির বাসা বানিয়ে ফেলেছি, যেহেতু আমি আমার ছেলে এর জন্য দুটাই বানিয়েছি। আর এখানে আমি ডিমের কুসুমটা দিয়েছি। যখন ডিমের কুসুমটা দিয়েছি আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে একটা ফুল ফুটে আছে। আর এর ভিতরে আপনি যদি চান গোলমরিচের দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আর এখানে দেখেন আমার দুইটা একটু সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দেন এটাকে যখন এক সাইড হয়ে যাবে, আর খুবই মানে অল্প তেলে এটা ভাজা হয়। আর এটাকে দেখেন আমার যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর সে এর সাথে আমি সাইজ করে একটু কেটে নেব। কেটে নেওয়ার পর একটু সাজিয়ে নেব। সাজিয়ে নিলে কিন্তু ভালোই লাগে। আর ছেলেরা কিন্তু বেবিরা হচ্ছে একটু সাজানো গোছানো মানে নাস্তাটা খুবই পছন্দ করে। আর এর ভিতরে যদি সস দিয়ে খাওয়া যায় তো দেখেন খুবই মজাদার টেস্টি একটা। কারণ অনেক বেবিরাই দেখবেন যে লুডু যেভাবে খান প্রতিদিন কিন্তু এক খাবারটা খেতে চায় না। যদি তাদেরকে এইভাবে লুডুস দিয়ে সকালে বা বিকেলে নাস্তাটা তৈরি করা যায় তাহলে কিন্তু তারা সে খুব চেটেপুটে খাবে। আর আমার ছেলেকে বানানোর পরে শুধু এক পিস রেখেছিল আমার জন্য, আর সে সবগুলো খেয়েছে। আর এখন দেখেন এই তো আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে একটু সস দিয়ে নিয়েছি। কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন ভিডিওটা। সেই বাবুই পাখি লুডুসের বাবুই পাখির বাসার রেসিপিটা খুবই মজা, খুবই টেস্টি। যারা ট্রাই করেন অবশ্যই ট্রাই করবেন। বেবিদের জন্য সকালে বা বিকেলের নাস্তা জমে যাবে। আল্লাহ হাফেজ।